আমরা সমন্বয় কমিটি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
গণতান্ত্রিক পদ্ধতি ও নারী সংগঠকদের উপেক্ষা, দলীয় আদর্শ বিরোধী সিদ্ধান্ত, স্বচ্ছতার অভাব, যোগ্যদের বঞ্চিত ও বিতর্কিত অযোগ্যদের কমিটিতে স্থান দেয়ায় এনসিপির পীরগঞ্জ উপজেলা কমিটির তিন নেতা পদত্যাগ করেছেন। বুধবার বিকেলে পীরগঞ্জ প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দেন সদ্য ঘোষিত জাতীয় নাগরিক পার্টি পীরগঞ্জ উপজেলা সমন্বয় কমিটির সদস্য তৌফিক হাসান, মোক্তাদি কেমি ও জাহাঙ্গীর আলম জাকির। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম স্বাক্ষরিত পঁচিশ সদস্য বিশিষ্ট উপজেলা কমিটি প্রদান করা হয় চলতি মাসের পাঁচ তারিখে। এতে প্রধান সমন্বয়কারী হিসেবে এ এস মজনু এবং রাকিব মিয়া, রাকিবুল ইসলাম রিজু ও মোদাব্বিরুল ইসলামকে যুগ্ম সমন্বয়কারী করে একুশ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়। এই কমিটি প্রকাশের বিশ দিনের মাথায় তিনজন সদস্য পদত্যাগ করলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন তৌফিক হাসান। তিনি লিখিত বক্তব্যে বলেন, কমিটি গঠনের পুরো প্রক্রিয়াটি ছিল পক্ষপাতপুষ্ট, ফলে আমাদের বিশ্বাসের জায়গা নষ্ট হয়েছে। তাই আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে কমিটি থেকে পদত্যাগ ঘোষণা করছি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সাংবাদিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কমিটিতে এমন ব্যক্তি অগ্রাধিকার পেয়েছে যাদের অতীত বিতর্কিত এবং যারা যোগ্যতার দিক থেকে অনুপযুক্ত। সকলের সঙ্গে এখানে সকল ইউনিয়ন, সকল পৌরসভা সহ সকল ত্যাগী ও পরিচিত সংগঠকের সঙ্গে আলোচনা করে কোনো কমিটি গঠন বা সিদ্ধান্ত নেওয়া হয়নি। যেসব ব্যক্তি দলের শৃঙ্খলা ও আদর্শ রক্ষা করেনি তাদের পূর্ববর্তী বিভিন্ন কর্মকাণ্ডে তাদেরকে গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে। এমন নারী সংগঠক যুক্ত করা হয়েছে যাদেরকে এনসিপির পূর্ববর্তী কোনো কর্মসূচি বা জুলাই আন্দোলন কোনো জায়গাতেই দেখা দেখা যায়নি। কমিটি গঠনের পুরো প্রক্রিয়াটি ছিল পক্ষপাতদুষ্ট ও অনিয়মিত, ফলে বিশ্বাসের জায়গা নষ্ট হয়েছে। উল্লেখিত কারণে আমরা এই কমিটির অংশ হিসাবে থাকতে নৈতিকভাবে বাধ্যবোধ করছি না, তাই এই কমিটি থেকে নিজেদের নাম প্রত্যাহারের ঘোষণা করছি। গভীর ভাবনা ও পর্যবেক্ষণের পর আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই কমিটির গঠন প্রক্রিয়া আমাদের ব্যক্তিগত মূল্যবোধ, নৈতিক নৈতিকতা ও ন্যায়বোধের সঙ্গে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। তাই আমরা সমন্বয় কমিটি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
রংপুর জেলা না, জেলা।
পীরগঞ্জ এটা পীরগঞ্জ থেকে প্রস্তাব করা হয় এবং রংপুরের সংগঠক প্রতিনিধির মাধ্যমে ঢাকায় প্রস্তাবিত হয় এবং সেখান থেকে অনুমোদিত হয়।
পীরগঞ্জ রংপুর প্রতিনিধি মিফতাহুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo, রংপুর।